মোবাইল সার্ভিসিং যে এত সহজ, গ্লোবাল নলেজে মাস্টার কোর্স না করলে বুঝতে পারতাম না।
আমি 23 বছর মোবাইল সার্ভিসিংয়ে যা না পেয়েছি, গ্লোবাল নলেজে এসে 15 দিনের মাস্টার্স কোর্সে যা পেয়েছি তা অনেক পেয়েছি। এই জন্য আমার শ্রদ্ধেয় টিচার হাফিজুর রহমান মিলন স্যারকে ধন্যবাদ এবং তার দীর্ঘায়ু কামনা করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুয়েল রানা, ঢাকা থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আমি মোহাম্মদ শাহাবুদ্দিন, আমি আসছি চাঁদপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাফসির, নারায়ণগঞ্জ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ রেজাউল করিম, আমি এসেছি মাদারীপুর থেকে।
নমস্কার, আমি মংমারি মার্মা, তিনটহরি মানিকছড়ি খাগড়াছড়ি থেকে।
আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, আমি আসছি শরীয়তপুর থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাওন, আমি আসছি বরিশাল থেকে।
আমি গ্লোবাল নলেজে আসার আগে মোবাইল সেক্টরে 2 বছর কাজ করছি এবং এই সেক্টরে আমি অ্যান্ড্রয়েড ফোনের ফল্ট ফাইন্ডিং করতে পারতাম না। ইনশাল্লাহ এখন আমি গ্লোবাল নলেজে আসার পর থেকে এখন যে কোনো ফোনের ফল্ট ফাইন্ডিং করতে পারি। এজন্য আমি জনাব হাফিজুর রহমান মিলন স্যারের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
গ্লোবাল নলেজের সিলেবাসটি একবার যদি কেউ ধারণ করতে পারে তাহলে আমার মনে হয় কেউ মোবাইল সার্ভিসিংয়ে বেঁচে থাকবে না, কারণ এই সিলেবাসটি এত সুন্দর করেই করা হয়েছে যেটি অসাধারণ।
আমি 15 দিনের মাস্টার্স কোর্সে এসে অ্যান্ড্রয়েড ফোনের সকল কাজ করতে পারি আলহামদুলিল্লাহ। এখন আমার অ্যান্ড্রয়েড ফোনের সকল ভয়ভীতি কেটে গেছে।
আমি 23 বছর মোবাইল সার্ভিসিংয়ে যা না পেয়েছি, গ্লোবাল নলেজে এসে 15 দিনের মাস্টার্স কোর্সে যা পেয়েছি তা অনেক পেয়েছি। এই জন্য আমার শ্রদ্ধেয় টিচার হাফিজুর রহমান মিলন স্যারকে ধন্যবাদ এবং তার দীর্ঘায়ু কামনা করছি।
আমি 2018 সালে আগস্ট মাসে স্যারের কাছ থেকে এই প্রতিষ্ঠানে কাজ শিখেছি। ভালো কাজ করতে পেরে আবারও ডিপ নলেজ নিতে এসেছি এখানে। অ্যান্ড্রয়েড মাস্টার কোর্স কমপ্লিট করতে পেরেছি। আমি অনেক হ্যাপি। আশা করি আমি ভালো সেরাটাই দিতে পারবো।
আমি দীর্ঘদিন যাবৎ এই মোবাইল পেশার সাথে জড়িত, আমি কাজ করতেছি। তো বর্তমান যুগ যেহেতু আপডেটের যুগ, এই আপডেটের যুগে নতুন সব মোবাইলের সাথে নিজেকে মানানোর জন্য এই গ্লোবাল নলেজ ইনস্টিটিউটে এসেছি এবং 15 দিনের মাস্টার্স কোর্স করলাম। ইনশাল্লাহ এখন যে কোনো আপডেট সেটের কাজ করতে পারবো নিশ্চিন্তে।
আমি বিগত 7 বছর যাবৎ মোবাইল সার্ভিসিং পেশায় জড়িত। আমি দোকানে শুধু বাটন ফোনের কাজগুলো বেশি করতাম, অ্যান্ড্রয়েড ফোনের কাজ তেমন করতাম না। আমি 15 দিনের মাস্টার্স কোর্সে এসে গ্লোবাল নলেজে অনেক কিছু শিখতে পেরেছি।
আমি 2001 সাল থেকে মোবাইল সার্ভিস পেশায় জড়িত। দীর্ঘ 24 বছর যাবৎ মোবাইল ফোন সার্ভিস করতেছি। আমার স্মার্টফোন সম্বন্ধে ধারণা খুবই কম ছিল।
এই ২৩ বছরের অভিজ্ঞতার জীবনে আমি যা না পেয়েছি, গ্লোবাল নলেজে এসে আমি ১৫ দিনে তার চেয়ে বেশি জ্ঞান অর্জন করেছি এবং মাস্টার লেভেলে এসে আইসির কাজ এবং বিভিন্ন ধরনের ডেড ফোনগুলো রিপেয়ার করা শিখেছি।
আমার জানা মতে বাংলাদেশের মধ্যে এমন কোনো প্রতিষ্ঠান নাই যে সকাল 10টা থেকে শুরু করে প্রায় 10, 12 বা 15 ঘন্টা এরকম ক্লাস কেউ কোনো প্রতিষ্ঠান নেয় বা ছাত্রদেরকে গাইড করে, এরকম কোনো প্রতিষ্ঠান আমার জানা মতে নাই।
গ্লোবাল নলেজের একটা ডিসিপ্লিন, এটা হচ্ছে সবচেয়ে আমার কাছে মন কাড়ছে। টাইম টু টাইম আসা, সময় মতো নামাজ পড়া, লং টাইম একটা ক্লাসের সুযোগ পেয়েছিলাম। এমনও দিন গিয়েছে যে সকাল 10টা থেকে শুরু করে শুধু নামাজ আর খাওয়ার টাইম ব্যতীত রাত 12টা, 1টা, 2টা, 2:30 পর্যন্ত আমরা ক্লাস করতে পারছি।
মোবাইল ফোন রিপেয়ারে আদর্শ শিক্ষকের বড়ই অভাব, কিন্তু সেই ক্ষেত্রে গ্লোবাল নলেজ আদর্শ শিক্ষক হিসেবে হাফিজুর রহমান মিলন স্যারই শ্রেয়।
গ্লোবাল নলেজ হচ্ছে এমন একটি প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আসলে আপডেট না হওয়ার কোনো সুযোগ নাই।
মোবাইল সার্ভিসিং যে এত সহজ, গ্লোবাল নলেজে মাস্টার কোর্স না করলে বুঝতে পারতাম না।
আমার কাছে সবচেয়ে ভালো লেগেছে যে আমাদের হাফিজুর রহমান মিলন স্যার নিজেই সব ক্লাসগুলো নিয়েছে।